আচ্ছা, তুমি কি করো মূলত বলো তো?
আমি ভিক্ষা করি।
বিক্রি কেন করো তুমি?
আমার বাবা নাই।
বাবা নাই?
না।
বাবা কি মারা গেছে?
না।
তাহলে কি হয়েছে তুমি বললে?
ফালাই থেকে গেছে গা, ফালাই থেকে গেছে গা।
হ্যাঁ, তোমাদেরকে রাস্তায় ফেলে চলে গেছে?
হ্যাঁ।
মানে কেন তোমাদেরকে ফেলে চলে গেল একটু বলো তো?
কেন মানে জায়গায় জায়গায় বিয়া করে তো, সে কারণে আঙ্গ জন্য সে বিয়া করতে পারে না তো, এই কারণে রাস্তায় ফেলে ধুয়ে গেছে গা।
তোমার মা নাই?
আছে, মা বাসায় কাজ করে।
মা কি করে? বাসায় কাজ করে?
হ্যাঁ।
তোমাদের সংসার চলে কিভাবে?
আমাকে দিয়া, আমার বোনরে দিয়া, আমার আম্মুকে দিয়া
বিক্রি করে কত টাকা পাও তুমি?
ভিক্ষা করে যা উঠে তাই।
কত টাকা ওঠে?
কত টাকা উঠে আপনার তিনশো চারশো এরকম মনে।
তিনশো তিনশো থেকে চারশো টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টাকাটা তোমার সংসার চলে? তোমাদের সংসারে কে কে আছে?
কে কে আছে? আমার বোন আছে, আমার মা আছে।
তোমার এক বোন আছে আর মা আছে আর তুমি আছো।
হ্যাঁ
তোমার এই বিক্রির পরে তোমাদের সংসারটা চলে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বিক্রি করো, তোমার কষ্ট হয় না, খারাপ লাগে না যে বিক্রি করো?
খারাপ লাগলে এখন কি করব, কিছু করার নাই ভাইয়া। কপালে ছিল, আমার কপালে ছিল, হয়েছে, কিচ্ছু করার নাই।
বাবার জন্য মায়া লাগে না?
হ্যাঁ,
বাবার জন্য মায়া লাগে না?
বাবার জন্য মায়া লাগলে কি হইব, বাবা তো বুঝে না।
তোমার বাবা কি বিয়ে করেছে?
হ্যাঁ
মানে তোমাদেরকে রেখে সে বিয়ে করছে? কয়টা বিয়ে করেছে?
হ্যাঁ, হিসাবের বাইরে, মানে হিসাব ছাড়া।
সব ছাড়া বিয়ে করেছে।
হ্যাঁ,
বা তোমাদেরকে দেখতে আসে না তোমার বাবা?
দেখতে আসে মাঝে মধ্যে, কিন্তু আমি কথা বলি না, আমি কথা বলি না। কালকে আইছিল, আমি কথা বলি না। কালকে আইছিল, আমি কথা বলি না, এ কারণে হ্যাঁ গেছে গা।
তোমার কষ্ট হয়নি?
হ্যাঁ,
তোমার মন চায় না তুমি বাবার কাছে থাকবা, বাবার পাশে থাকবা, বাবার সাথে ঘুরবা ফিরবা, এটা কি ইচ্ছে করে না তোমার?
কিন্তু বাবা তো বুঝে না, বাবা তো বুঝে না। বাবার পাশে যে থাকবো, এখন আপনার পাশে যদি আমি থাকি, আপনি যদি না বুঝেন, আপনার পাশে দাঁড়ায় লাভ আছে?
সেটা তো নাই। তা বাবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
বাবার উদ্দেশ্যে কিছু চাই না, সে খাওয়ান পূরণ দেয় না, তার কি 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 চাবো?
না, কি বলতে চাও, কি বলতে চাও বাবার, যে তোমাদের সাথে যে খারাপ কাজ করছে, তোমাদেরকে যে রাস্তায় ফেলে দিয়ে চলে গেল, বা তোমাদেরকে বাসা থেকে বের করে দিল,
আমি কিছু বলতে চাই না। এইটা এইটা হ্যাঁ আল্লাহ তৌফিক দিছিল, এই কারণে সে রাস্তায় ফেলে চলে গেছে। এটা এর তৌফিকে ছিল, আমাদেরকে রাস্তায় ফেলাইয়া থুইয়া যাওয়ানোর এটা সে তৌফিকে ছিল, বুঝছেন? যাক, আল্লাহ যা করে ভালো লেগাই করে। যার বাবা নাই, যার মা নাই, সে কি চলতে পারে না? অবশ্যই আল্লাহ চালায়, চালায়। আমার কি আল্লাহ না খাওয়ায় রাখছে? না খাওয়ায় রায় নাই। আল্লাহ কি আরো জোগাড় করে দিতাছে যে না বান্দার সন্তান ফালায় থেকে গেছে গা, এই বান্দাটারে আমি সাহায্য করি।
হ্যাঁ, তুমি তোমার বাবাকে বলতে চাও না যে বাবা তুমি যে কাজটা করছো অন্যায় করেছো, আমাদের মতো মেয়েকে তুমি রাস্তায় ফেলে চলে গেলা, মাকে রাস্তায় ফেলে চলে গেলা, এই বিষয়ে যদি তোমার মাকে যদি কিছু বলতা?
না না না, হে হে রে ভালো কথা বললে, হে ভালো কথা বললে হে আমাদের বাজে কথা বলে, এই কারণে আমি কিছু কই না।
গালিগালাজ করে।
হুম।
আচ্ছা, তোমার যে বাবা যে বিয়ে করেছে, তোমার যে মা আছে, আগের মা আছে, তো সেই মা কি তোমাদের কোনো খোঁজ খবর রাখে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আসে আসে, বেডির লগে তো কিছু না, বেডির লগে কিছু, হ্যাঁ মানুষ আমরাও মানুষ, এই কারণে সে আসে, আয় আমার ডাকে।
ডাকে তোমাকে?
হ্যাঁ, আর কিছু বলে না।
আর কি বলে? তোমার মা কি আর বিয়ে করেছে?
হ্যাঁ, না না
তোমার মা কি বিয়ে করেছে আর? বিয়ে করবো না কেন? বিয়ে করি নাই কেন?
না,
করি নাই কেন? তোমাদের জন্য।
হ্যাঁ আমাদের জন্য বিয়া করে নি।
তুমি যে রাস্তায় রাস্তায় ভিক্ষে করো, মানুষজন তোমাদেরকে খারাপ কথা বলে না?
না, এটি কইব কেন?
ভালো লাগে ভিক্ষে করতে?
হ্যাঁ হ্যাঁ, না ভাইয়া, আমি এটা চাই না।
ভিক্ষে করতে ভালো লাগে? এই ভিক্ষের জীবনটা কেমন যদি তুমি আমাদেরকে একটু বলতা, এই যে ভিক্ষে করো কেমন লাগে তোমার কাছে, এই যে ফিলগুলো যদি আমাদেরকে একটু বলতো।
ভিক্ষা করতে কেমন লাগে? কষ্ট হয়, খুব কষ্ট হয়ে যায়। কষ্ট হইলেও কিছু করার নাই।
আচ্ছা, আমরা দেখলাম তুমি যে হাইটে আসুনি, তোমার পায়ে মানে কেমন যেন আসলে, তোমার পায়ে কি সমস্যা?
হ্যাঁ, জন্মের থেকে হাঁটতে পারি না।
হাঁটতে পারো না তুমি?
না,
কি হয়েছে তোমার পায়ে?
জন্ম থেকে না।
মানে তুমি হাঁটতে পারো না, পায়ের সমস্যা।
হ্যাঁ, মানে মানে এমনি কিছু দইরা দাঁড়াইতে পারি, আপনাদের সাথে তো মিথ্যা কথা কয়ে লাভ নেই আছে?
তোমার যে বোনটা না
তাহলে আপনার ওয়াল মল দইরা হাঁটতে পারি, ঘরের কাজ কাম করতে পারি।
টুকটাক কাজ করতে পারো।
হ্যাঁ, কাজ করতে পারি।
ও আচ্ছা, তুমি যে IT আসলে আমরা দেখলাম, তুমি আমাদেরকে একটু দেখাও তো কিভাবে হাঁটলে তুমি, কিভাবে তুমি হাঁটে আসলে একটু দেখাও তো, একটু একটু দেখাও তুমি, সমস্যা নেই, একটু দেখাও বস, একটু দেখাও তো তোমার দেখি কি হয়েছে তোমার পায়ে, দেখি। থাক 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 থাক, আর দেখাও না। তুমি এইভাবে, তুমি এইভাবেই হাঁটো, এইভাবে চলাফেরা করো।
হ্যাঁ, এভাবেই হাঁটে, কিন্তু আপনাদের সাথে তো মিথ্যা কথা কয়ে লাভ নাই আছে? আল্লাহ পাক বলছে সত্য কথার ভাত আছে, মিথ্যা কথার কোনোদিন ভাত নাই।
তুমি কি রোজা রাখছো?
হ্যাঁ,
তোমার মা কি রোজা রাখে?
আমার আম্মু বলতে পারি না আজকে রাখছে কিনা,
ও মানে চেরি খাওয়ার সময় কি একসাথে খাওনি তোমরা?
না বলতে পারি না, কিন্তু আম্মু তো দেখলাম ভোরবেলা ভাত খাইলো, কিন্তু আমি না, হ্যাঁ আমি না খাই এই রোজা রাখছি, কিন্তু এদিকটা যে ঘুমায় গেছে গা।
মানে চেরি খাইছে, না খেয়ে রোজা রাখছো কেন? তুমি খাও নাই?
না,
আচ্ছা আচ্ছা, তোমার এই ভিডিওটা অগণিত মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে সাহায্য চাই,
মানে তুমি কোনো কাজ চাচ্ছ, কোনো কিছু চাচ্ছ কিনা?
হ্যাঁ
কি চাও তুমি? কি ব্যবসা বাণিজ্য চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে চাই, এমনকি আমার মায়ের টিউমারের সমস্যা, হুম টিউমারের সমস্যা, কিন্তু ব্যবসার কথা বাদই দিলাম, ব্যবসা না হইলে পরে করলাম।
কোনো ব্যবসা করতে চাও তুমি? কি ব্যবসা করতে চাও?
কিন্তু আমার মার যে একটা সমস্যা, এলাকা কইতাছে কি যে আরে অপারেশন করাইলাই। মানে আমি একটা খারাপ স্বপ্ন দেখছিলাম, বুঝছেন, ওইটা আর মারে কই নাই, মারে কই নাই কারণ কি হ্যাঁ কষ্ট পাইব, এই কারণে আরে কই নাই। খালি কইছি কি মারে কইছি কি যে মা তুমি মসজিদে পাঁচশোটা টাকা ফালাই দিও, টাকা ফালাই দিও আর নাইতে ইফতারি দিয়া দিও, এমনি কইয়া বাস আমি কাজে পুছ।
তাহলে এখন তুমি এই যে মানুষ, তোমার তো অনেক মানুষ তোমার ভিডিওগুলো দেখবে, তাদের উদ্দেশ্যে কি কোনো?
হ্যাঁ না অনেকে পাইছে তো, অনেকে পাইছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভাইরাল হয়েছো দেখলাম আমরা, অনেকেই তোমার খোঁজ চাচ্ছে, কোথায় পাবে তোমাকে?
হ্যাঁ
এই লোকেশনটা যদি আমাদেরকে একটু বলতা।
এই লোকেশনটা তিলপাপাড়া কালভার্ট ছয় নাম্বার।
ছয় নম্বর গেট।
হ্যাঁ শান্তিপুর আছে না, শান্তিপুর ওই যে লোয়ার ব্রিজটা আছে না, লোয়ার ব্রিজের ওদিক দিয়ে যাইয়া হাতের বামে।
হ্যাঁ হ্যাঁ, হাতের বামে।
হ্যাঁ
তোমার সাথে যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে? কোনো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার আছে তোমার?
কিভাবে কন্ট্যাক্ট নাম্বার না।
আচ্ছা ঠিক আছে।